টক মিষ্টি আম কার না খেতে ভালো লাগে? এটা 12 মাস পেলে মনে হয় মানুষ 12 মাসই খেত। তো আমি কিছু আম গত বছরের ফ্রোজেন করে রেখেছিলাম, আর সেটারই রমজানের জন্য কিছুটা আমি জুস করে নিচ্ছি। কারণ রোজা রেখে দেখা যায় চিনি, লবণ, ঝালের যে আন্দাজটা পাওয়া যায় না, সেজন্য আমি এটা আগে থেকে জুসটা করে রাখছি। সেখানে কিছু ফ্রোজেন আম কুচি কুচি করে দিয়েছি, কিছু স্বাদ মতো কাঁচামরিচ, বিট লবণ, লবণ এবং চিনি দিয়ে এখন সময় নিয়ে একটু আস্তে আস্তে সুন্দর করে ব্লেন্ড করলে এই জুসটা খেতে এতটা মজা হয়। শেষে একদম ছেঁকে নিয়ে ফ্রোজেন করে রাখুন এবং রোজা রেখে ঠান্ডা ঠান্ডা এই জুসটা খেতে অনেকই সুস্বাদু হয়, অনেক মজা লাগে যখন রমজানে এই টক ঝাল মিষ্টি জুসটা খাওয়া হয়। এটার স্বাদ যে অতুলনীয়, এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে।
অফ করো।